ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক ছয়ের প্রশ্ন নম্বর বারো, তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো নম্বর প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। প্রথমে যদি আমরা প্রশ্ন নম্বর বারো এর যোগগুলো নির্ণয় করার চেষ্টা করি, প্রশ্ন নম্বর বারো এ প্রথম যে যোগটি রয়েছে সেটা হলো শূন্য দশমিক তিন দুই পাঁচ যোগ হলো দুই দশমিক তিন ছয় আট যোগ হলো এক দশমিক দুই যোগ হলো শূন্য দশমিক দুই নয়। এই দশমিক ভগ্নাংশগুলোর যোগফল তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। প্রদত্ত দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিকের পর সর্বোচ্চ তিনটি অঙ্ক আছে। এখানে যদি দেখো শূন্য দশমিক তিন দুই পাঁচ দশমিক এরপরে তিনটি সংখ্যা রয়েছে, এখানেও তিনটি সংখ্যা রয়েছে, এখানে একটি সংখ্যা রয়েছে এবং এটিতে দুটি সংখ্যা রয়েছে। তাহলে সর্বোচ্চ তিনটি সংখ্যা আছে। অতএব দশমিক ভগ্নাংশগুলোকে সমজাতীয় সংখ্যায় প্রকাশ করে নিচে নিচে সাজিয়ে যোগ করি। তাহলে প্রথমটা আমরা উঠিয়ে নিলাম শূন্য দশমিক তিন দুই পাঁচ, তারপর দ্বিতীয়টা উঠিয়ে নিলাম দুই দশমিক তিন ছয় আট, তারপর কিন্তু এক দশমিক দুই রয়েছে। আমরা যেহেতু দশমিকের পর তিনবার নিব, তাই আমরা এই জায়গায় এক্সট্রা দুইটা শূন্য বসিয়ে নিলাম। তারপর রয়েছে শূন্য দশমিক দুই নয়, এটার পরে যেহেতু দুইটি গড় রয়েছে আমরা তিনটি গড় করার জন্য আরেকটি শূন্য নিয়ে নিলাম। এখন যদি আমরা যোগ করি, এখানে পাঁচ যোগ আট যোগ শূন্য যোগ শূন্য করি, তাহলে আট আর পাঁচ হলো তেরো, হাতের আছে এক, এবং উপরে দুই যোগ ছয় যোগ নয় করি, তাহলে আমার টোটাল হলো সতেরো এবং হাতের এক মিলিয়ে টোটাল হলো আঠারো, আঠারো আট এবং হাতের আমার আছে এক, এবং এই জায়গায় তিন যোগ তিন যোগ তিন ছয়, ছয় আর দুই আট, আট আট দুই দশ এবং হাতের আমার টোটাল হয় এগারো। তাহলে এগারোর এক এবং আমার হাতে আছে এক, এই জায়গায় দশমিকে দশমিক বসিয়ে দিলাম। এবং এই জায়গায় যদি আমরা দুই যোগ এক করি তাহলে টোটাল হলো তিন এবং আমার হাতের আছে এক, তাহলে টোটাল হলো চার। তাহলে এই জায়গায় হলো আমার চার দশমিক এক তিন আট এবং এটাই হলো এই জায়গার উত্তর, অর্থাৎ যোগফল হবে চার দশমিক এক আট তিন। তারপর দ্বিতীয় নম্বরের যে যুক্তি রয়েছে সেটা হলো তেরো দশমিক শূন্য শূন্য এক যোগ হলো তেইশ দশমিক শূন্য এক যোগ হলো শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ যোগ হলো আশি দশমিক ছয়। এই দশমিক ভগ্নাংশগুলোর যোগফল তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। প্রদত্ত দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিকের পর সর্বোচ্চ তিনটি অঙ্ক আছে, অর্থাৎ এই দশমিক ভগ্নাংশগুলো যদি দেখো তাহলে এখানে সর্বোচ্চ দশমিকের পরে তিনটি অঙ্ক আছে। অতএব দশমিক ভগ্নাংশগুলোকে সমজাতীয় সংখ্যায় প্রকাশ করে নিচে নিচে সাজিয়ে যোগ করে। তাহলে প্রথম দশমিক ভগ্নাংশটা আমরা এই জায়গায় উঠিয়ে নিলাম তেরো দশমিক শূন্য শূন্য এক, তারপরেরটা হলো তেইশ দশমিক শূন্য এক এবং আমরা দশমিকের পরে তিন ঘর করার জন্য এটার পরে একটা শূন্য নিয়ে নিলাম। তারপরটা ছিল শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ এবং এরপরে ছিল আশি দশমিক ছয় এবং দশমিকের পরে আমরা তিন ঘর করার জন্য দুইটা এক্সট্রা শূন্য এই জায়গায় নিয়ে নিলাম। এখন যদি আমরা যোগ করি এক যোগ শূন্য যোগ পাঁচ করি তাহলে টোটাল হলো ছয়, তারপর শূন্য যোগ এক যোগ শূন্য যোগ শূন্য করি তাহলে এক এবং এই জায়গায় যোগ করলে হবে ছয়, তারপর দশমিকে দশমিক, তারপর এই জায়গায় তিন যোগ তিন করলে হবে ছয় এবং এই জায়গায় এক যোগ দুই যোগ আট করলে টোটাল হবে এগারো। আমরা এগারো এগারো লিখে নিলাম। তাহলে আমার টোটাল হলো এই জায়গায় একশত ষোলো দশমিক ছয় এক ছয় এবং এটাই হবে এই জায়গার উত্তর, যোগফল একশত ষোলো দশমিক ছয় এক ছয়। এরপর আমাদের প্রশ্ন নম্বর তেরো। প্রশ্ন নম্বর তেরোয় বিয়োগফল নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি বিয়োগফল নির্ণয় করি, এই জায়গায় প্রথমেই যে বিয়োগটি দেওয়া আছে সেটি হলো পঁচানব্বই দশমিক শূন্য দুই বিয়োগ হলো দুই দশমিক আট নয় পাঁচ। এই বিয়োগফল তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। প্রদত্ত দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিকের পর সর্বোচ্চ তিনটি অঙ্ক আছে, অতএব দশমিক ভগ্নাংশগুলোকে সমজাতীয় সংখ্যায় প্রকাশ করে নিচে নিচে সাজিয়ে বিয়োগ করে। অর্থাৎ এখানে যেহেতু দশমিকের পরে সর্বোচ্চ তিনটি সংখ্যা রয়েছে, এই ভগ্নাংশটির ক্ষেত্রেও দশমিকের পরে তিনটি সংখ্যা করতে হবে। তাই আমরা লিখলাম পঁচানব্বই দশমিক শূন্য দুই এবং তিন ঘর করার জন্য একটা শূন্য দিয়ে নিলাম এবং পরের দশমিক ভগ্নাংশটি এই জায়গায় উঠিয়ে নিলাম দুই দশমিক আট নয় পাঁচ। এখন যদি আমরা বিয়োগ করি, পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে হাতের আছে এক, তাহলে এই জায়গায় হলো দশ, দশ আছে বারো হবে, দুই হলে তাহলে হাতের আছে এক, এই জায়গায় হলো টোটাল নয়, নয় আছে দশ হবে এক হলে এবং হাতে কিন্তু আছে এক এবং এই জায়গায় আমরা দশমিকে দশমিকটা বসিয়ে দিই। তারপর এই জায়গায় যদি দুইয়ের সাথে এক যোগ হয় তাহলে টোটাল হবে তিন, তাহলে পাঁচ থেকে তিন চলে গেলে থাকবে দুই এবং এই জায়গায় নয়ের নয়। তাহলে আমার টোটাল বিয়োগফল হলো বিরানব্বই দশমিক এক দুই পাঁচ এবং এটি হবে এই জায়গার উত্তর। উত্তর হবে বিয়োগফল বিরানব্বই দশমিক এক দুই পাঁচ। এরপর যে বিয়োগটি রয়েছে সেটি হলো তিন দশমিক এক পাঁচ বিয়োগ হলো এক দশমিক ছয় সাত পাঁচ আট। এই বিয়োগফলটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। প্রদত্ত দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিকের পর সর্বোচ্চ চারটি অঙ্ক আছে, অর্থাৎ এই জায়গায় যদি তুমি এই ভগ্নাংশটি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই জায়গায় দশমিকের পরে চারটি অঙ্ক রয়েছে। অতএব দশমিক ভগ্নাংশগুলিকে সমজাতীয় সংখ্যায় প্রকাশ করে নিচে নিচে সাজিয়ে বিয়োগ করি। তাহলে প্রথম ভগ্নাংশটি হলো তিন দশমিক এক পাঁচ এবং এখানে যেহেতু দশমিকের পরে চার অঙ্ক করতে হবে তাই আমরা শেষে দুইটা শূন্য দিয়ে দিলাম। তাহলে এর পরের যে দশমিক ভগ্নাংশটি সেটি হলো এক দশমিক ছয় সাত পাঁচ আট, আমরা এই জায়গায় লিখে নিলাম। এখন যদি আমরা বিয়োগ করি, আট আছে দশ হবে দুই হলে তাহলে এই জায়গায় হলো ছয় এবং হাতের আছে এক, তাহলে এক যদি পাঁচের সাথে যোগ হয় তাহলে হবে ছয়, ছয় আছে দশ হবে চার হলে।
এরপর হাতের আছে এক, তাহলে টোটাল হবে আট, আট আছে পনেরো হবে সাত হলে, এবং হাতের আছে এক, তাহলে হাতের একের সাথে ছয় যোগ হলে হবে সাত, সাত আছে এগারো হবে চার হলে, এই জায়গায় দশমিকের দশমিক বসিয়ে দিলাম এবং এই জায়গায় একের সাথে হাতের এক যোগ হলে তাহলে টোটাল হবে দুই, তাহলে তিন থেকে দুই চলে গেলে থাকবে এক, তাহলে এই জায়গায় আমার টোটাল হলো এক দশমিক চার সাত চার দুই এবং এটিই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে বিয়োগফল এক দশমিক চার সাত চার দুই। এরপর গ নাম্বারে যে বিয়োগটি রয়েছে সেটি হলো আটশত নিরানব্বই বিয়োগ হলো তেইশ দশমিক নয় সাত। এই বিয়োগফলটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। প্রদত্ত দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে প্রথম সংখ্যাটি পূর্ণ সংখ্যা, একে দ্বিতীয় সংখ্যার সমজাতীয় সংখ্যায় প্রকাশ করে নিচে বিয়োগ করা হলো। অর্থাৎ এটি যেহেতু একটি পূর্ণ সংখ্যা, একে আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তর করে বিয়োগ করতে হবে। তাই আমরা এই জায়গায় লিখলাম আটশত নিরানব্বই দশমিক শূন্য শূন্য শূন্য। তারপর দ্বিতীয় যে দশমিক ভগ্নাংশটি ছিল সেটা এই জায়গায় উঠিয়ে নিলাম তেইশ দশমিক নয় আট সাত। এখন যদি আমরা বিয়োগ করি, সাত আছে দশ হবে তিন হলে, হাতের এক যদি আটের সাথে যোগ হয় হবে নয়, নয় আছে দশ হবে এক হলে, এবং হাতের এক আবারও যদি নয়ের সাথে যোগ হয় তাহলে হবে দশ, দশ আছে দশ হবে শূন্য হলে। তারপর দশমিকের দশমিক এই জায়গায় আমরা বসিয়ে দিলাম। তারপর তিনের সাথে হাতের এক যোগ হলে হবে চার, নয় থেকে চার চলে গেলে থাকবে পাঁচ, তারপর নয় থেকে দুই চলে গেলে থাকবে সাত এবং এই জায়গায় হাতের আট। তাহলে আমার টোটাল হলো আটশত পঁচাত্তর দশমিক শূন্য এক তিন এবং এটাই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে বিয়োগফল আটশত পঁচাত্তর দশমিক শূন্য এক তিন। এরপর হলো আমাদের প্রশ্ন নম্বর চোদ্দ। প্রশ্ন নম্বর চোদ্দে বলা হয়েছে গুণ করো। তাহলে এই অঙ্কগুলো যদি আমরা সমাধান করার চেষ্টা করি, প্রথম যে আমাদের গুণটি নির্ণয় করার কথা বলা হয়েছে সেটি হলো শূন্য দশমিক দুই এক আট, এটিকে তিন দ্বারা গুণ করার কথা বলা হয়েছে। আমরা প্রথমে লিখলাম সমাধান। প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে প্রথমটি দশমিক ভগ্নাংশ, এ থেকে দশমিক বিন্দু বর্জন করে সাধারণ গুণের মতো গুণ করে পাই। অর্থাৎ এই জায়গায় পরের যে সংখ্যাটি সেই সংখ্যাটি যেহেতু একটি পূর্ণ সংখ্যা, তাই আমরা এর আগে যে দশমিক ভগ্নাংশটি রয়েছে এর থেকে আমরা দশমিক বাদ দিয়ে সংখ্যাটিকে পূর্ণ সংখ্যা করে সাধারণ নিয়মে গুণ করব। এই জায়গায় যদি আমরা শূন্য দশমিক বাদ দিয়ে দিই তাহলে আমার টোটাল থাকে দুইশত আঠারো এবং এদিকে আমরা তিন দিয়ে গুণ করলাম। আমরা যদি তিন দিয়ে গুণ করি তাহলে আমি টোটাল পাবো ছয়শত চুয়ান্ন। এখন আমি এই জায়গায় দশমিক বসিয়ে গুণফলের আগে শুধু দশমিকটা বসিয়ে দেব, তাহলে এটাই হবে আমার উত্তর। এই জায়গায় উত্তর হবে গুণফল শূন্য দশমিক ছয় পাঁচ চার। এরপর আমাকে তিনটি দশমিক ভগ্নাংশের গুণফল নির্ণয় করতে বলা হয়েছে, সেটা হলো শূন্য দশমিক তিন তিন গুণ হলো শূন্য দশমিক শূন্য দুই গুণ হলো শূন্য দশমিক এক আট। এই গুণফলটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান।
সমাধান দিয়ে এই জায়গায় প্রশ্নটা এই জায়গায় উঠিয়ে নিলাম। তারপর এই জায়গায় যেহেতু দশমিক ভগ্নাংশগুলো রয়েছে, এই দশমিক ভগ্নাংশগুলোকে আমরা সাধারণ রূপে প্রকাশ করে দিলাম। সাধারণ রূপে কিভাবে প্রকাশ করে, এই জায়গায় দশমিকের পরে যে দুইটি গড় রয়েছে তোমাকে একের পরে ঠিক ততটা শূন্য দিতে হবে। এই জায়গায় আমরা টোটাল লিখলাম তেত্রিশ এবং তেত্রিশে দশমিকের পরে যেহেতু দুইটি গড় ছিল তাই আমরা একশো লিখেছি। তারপর আমরা এই জায়গায় পূর্ণ সংখ্যাটি দুই লিখলাম। দশমিকের পরে যেহেতু দুইটি গড় রয়েছে তাই আমরা এই জায়গায় দুটি শূন্য নিলাম একের পর। তারপর শূন্য দশমিক এক আটের ক্ষেত্রে আমরা লিখলাম আঠারো এবং এই জায়গায় দশমিকের পরে যেহেতু দুটি গড় রয়েছে তাই আমরা এই জায়গায় নিচে একশো নিলাম। এখন যদি আমরা তেত্রিশ গুণ দুই গুণ আঠারো এবং নিচের তিনটি একশো গুণ করে দিই তাহলে আমার উপরে হবে টোটাল এক হাজার একশত আটাশি এবং নিচে হবে এক দিয়ে ছয়টা শূন্য। এবং এই বাঘটি যদি করি আমি টোটাল পাবো শূন্য দশমিক শূন্য শূন্য এক এক আট এবং এটাই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে গুণফল শূন্য দশমিক শূন্য শূন্য এক এক আট আট। এরপর যে গুণটি রয়েছে সেটি হলো শূন্য দশমিক শূন্য সাত পাঁচ চার, এটিকে গুণ করতে হবে এক হাজার দিয়ে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, এখানে গুণ্য দশমিক বিদ্যমান, এ থেকে দশমিক বিন্দু বর্জন করে সাধারণ গুণের মতো গুণ করার জন্য সর্ববামের শূন্য বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ এই জায়গায় দশমিকটি বাদ দেওয়া হয়েছে এবং এর আগে যে সর্ববামে যে শূন্যটি ছিল সেটিও বাদ দেওয়া হয়েছে। তাহলে আমার টোটাল থাকে সাতশত চুয়ান্ন এবং সাতশত চুয়ান্ন এই সংখ্যাটিকে যদি আমরা এখন এক হাজার দিয়ে গুণ করি তাহলে আমি টোটাল পাবো সাত লক্ষ চুয়ান্ন হাজার। এবং এই জায়গায় যদি এখন আমরা দশমিকগুলো বসিয়ে দিই তাহলে আমি টোটাল পাবো এই জায়গায় পঁচাত্তর দশমিক চার শূন্য শূন্য শূন্য, তাহলে আমি টোটাল পাবো পঁচাত্তর দশমিক চার এবং এটাই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে গুণফল পঁচাত্তর দশমিক চার। এরপর ঘ নম্বরে যে গুণটি নির্ণয় করার কথা বলা হয়েছে সেটি হলো শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ হলো শূন্য দশমিক শূন্য শূন্য সাত গুণ হলো শূন্য দশমিক শূন্য শূন্য তিন। এই গুণফলটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখলাম সমাধান। সমাধান দিয়ে এই জায়গায় প্রশ্নটা উঠিয়ে নিলাম। তারপর এই দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। কিভাবে রূপান্তর করে এটা আমরা জানি। এই জায়গায় লিখলাম পাঁচ এবং দশমিকের পরে যেহেতু দুটি গড় রয়েছে টোটাল নিচে হরের জায়গায় নিলাম একশো এবং এই জায়গায় পূর্ণ সংখ্যা রয়েছে সাত, আমরা সাত নিলাম এবং দশমিকের পরে যেহেতু তিনটি গড় রয়েছে আমরা একের পরে তিনটি শূন্য নিলাম। তারপর এই জায়গায় পূর্ণ সংখ্যা রয়েছে তিন, আমরা পূর্ণ সংখ্যা তিন নিলাম এবং দশমিকের পরে যেহেতু চারটি গড় রয়েছে আমরা একের পরে চারটি শূন্য নিলাম। তারপর যদি আমরা উপরে লবের সাথে লব গুণ করে দিই এবং হরের সাথে হর গুণ করে দিই, এই জায়গায় পাঁচ গুণ সাত গুণ তিন, তাহলে টোটাল হবে একশত পাঁচ এবং নিচে একশো গুণ এক হাজার গুণ দশ হাজার করি তাহলে টোটাল একের পরে শূন্য হবে তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ একের পরে নয়টি শূন্য বসাতে হবে। তাহলে আমার টোটাল হবে শূন্য দশমিক এবং আটটি শূন্য, তারপর একশত পাঁচ। এটাকে আমরা দশমিক রূপে রূপান্তর করে লিখলাম, তাহলে এটাই হবে এই জায়গার উত্তর।
এরপর হলো আমাদের প্রশ্ন নম্বর পনেরো, অর্থাৎ ভাগফল নির্ণয় করা। তাহলে আমরা যদি এখন ভাগফল নির্ণয় করার চেষ্টা করি, ভাগফল নির্ণয়ের প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নয় দশমিক সাত পাঁচ, এটিকে তোমাকে পঁচিশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, প্রদত্ত যে রাশিটি রয়েছে এই রাশিটি এই জায়গায় লিখলাম এবং পঁচিশ দিয়ে নয় দশমিক সাত পাঁচ এটিকে ভাগ করার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমে দেখছি পঁচিশ কিন্তু নয়তে যায় না, তাই আমরা টোটাল নিলাম সাতানব্বই এবং এই জায়গায় যেহেতু নয় দশমিক আছে তাই আমরা এই জায়গায় শূন্য দশমিক লিখে নিলাম। আমরা যদি পঁচিশকে তিন দিয়ে গুণ করি তাহলে আমি টোটাল পাই পঁচাত্তর এবং সাতানব্বই থেকে পঁচাত্তর বিয়োগ করলে আমি টোটাল পাই বাইশ এবং বাইশ সংখ্যাটি যেহেতু পঁচিশ থেকে ছোট তাই আমরা উপর থেকে আরেকটি সংখ্যা নিচে আনলাম, সেটি হলো পাঁচ। তাহলে আমার টোটাল হলো দুইশত পঁচিশ এবং পঁচিশকে যদি আমি নয় দ্বারা গুণ করি তাহলে আমি টোটাল পাই দুইশত পঁচিশ এবং দুইশত পঁচিশ থেকে দুইশত পঁচিশ বিয়োগ করলে আমি টোটাল পাই শূন্য। তাহলে এই জায়গায় আমার ভাগফল হলো শূন্য দশমিক তিন নয় এবং এটি হবে এই জায়গার উত্তর, উত্তর হলো ভাগফল শূন্য দশমিক তিন নয়। এরপর দ্বিতীয় নম্বরে যে ভাগটি নির্ণয় করার কথা বলা হয়েছে সেটি হলো সাতানব্বই দশমিক এক সাত ভাগ হলো শূন্য দশমিক শূন্য এক দুই তিন। এই ভাগফলটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে এই জায়গায় যে প্রশ্নটি ছিল এটি এই জায়গায় উঠিয়ে নিলাম। তারপর এই জায়গায় উপরে সাতানব্বই দশমিক এক সাত রেখে দিলাম এবং নিচে যেটি দিয়ে ভাগ করতে হবে সেটি নিয়ে আসলাম শূন্য দশমিক শূন্য এক দুই তিন। এখন আমরা এই জায়গায় একটা কাজ করব, এই জায়গায় যে দশমিকগুলো রয়েছে এই দশমিকগুলো উঠিয়ে ফেলবো এবং এই দশমিক ভগ্নাংশটিকে একটি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার চেষ্টা করব। তাহলে এই জায়গায় আমরা দেখব দশমিকের পরে সর্বোচ্চ কয় ঘর রয়েছে, এই জায়গায় রয়েছে দুই ঘর এবং এই জায়গায় রয়েছে চার ঘর। যেহেতু দশমিকের পরে সর্বোচ্চ চার ঘর রয়েছে তাই আমরা একের পরে চার অর্থাৎ দশ হাজার দিয়ে গুণ করব উভয় পক্ষকে, অর্থাৎ উপরে নিচে দশ হাজার দিয়ে গুণ করলে এই জায়গায় দশমিক মুক্ত হয়ে যাবে। তাহলে আমার উপরের লবের জায়গায় হবে নয় লক্ষ একাত্তর হাজার সাতশত এবং নিচে হবে একশত তেইশ। এখন যদি আমি এই ভাগটা নির্ণয় করি, প্রথমে যদি আমরা নয়শত একাত্তর নেই, কারণ একশত তেইশ যেহেতু সাতানব্বইতে যাবে না, তাহলে আমরা যদি একশত তেইশকে সাত দিয়ে গুণ করি তাহলে আমি টোটাল পাই আটশত একষট্টি এবং নয়শত একাত্তর থেকে আমরা যদি আটশত একষট্টি বিয়োগ করি তাহলে আমি টোটাল পাই একশত দশ এবং একশত দশ এই সংখ্যাটি যেহেতু একশত তেইশ থেকে ছোট তাই আমরা উপর থেকে এই যে সাত রয়েছে সাতকে নিচে আনলাম। তাহলে এখন আমার টোটাল হলো এক হাজার একশত সাত এবং আমরা যদি একশত তেইশকে নয় দিয়ে গুণ করি তাহলে আমার টোটাল হবে এক হাজার একশত সাত। তাহলে এক হাজার একশত সাত থেকে এক হাজার একশত সাত বিয়োগ করলে টোটাল থাকবে শূন্য এবং এই জায়গায় যেহেতু দুইটা শূন্য রয়েছে আমরা ভাগফলের জায়গায় দুইটা শূন্য বসিয়ে দিলাম। তাহলে আমার টোটাল ভাগফল হলো সাত হাজার নয়শো এবং এটাই হবে এই জায়গার উত্তর, উত্তর হবে ভাগফল সাত হাজার নয়শো।
তারপর গ নাম্বারে যে বাঘটি নির্ণয় করার কথা বলা হয়েছে সেটা হলো শূন্য দশমিক এক ছয় আট ভাগ হলো শূন্য দশমিক শূন্য এক দুই পাঁচ। এই ভাগফলটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে এই জায়গায় যে প্রশ্নটি রয়েছে প্রদত্ত রাশি এটা আমরা এই জায়গায় উঠিয়ে নিলাম। তারপর আমরা এই জায়গায় শূন্য দশমিক এক ছয় আট এবং যেটি দিয়ে ভাগ করব সেটি হরের জায়গায় বসিয়ে দিলাম শূন্য দশমিক এক দুই পাঁচ। এখন এই জায়গায় আমরা এটি যেহেতু দশমিক ভগ্নাংশে রয়েছে এটিকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার চেষ্টা করব। তাহলে আমরা কি করব, এই জায়গায় দশমিকের পরে সর্বোচ্চ যত সংখ্যা রয়েছে এই সংখ্যার সমান অর্থাৎ একের পরে ততগুলো শূন্য বসিয়ে উপরে নিচে গুণ করলে সেটি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা হয়ে যাবে। এই জায়গায় দশমিকের পরে রয়েছে তিন ঘর এবং নিচে দশমিকের পরে রয়েছে চার ঘর। যেহেতু দশমিকের পরে সর্বোচ্চ চার ঘর রয়েছে আমরা একের পরে সর্বোচ্চ চারটি শূন্য বসিয়ে লব এবং হরকে অর্থাৎ দশ হাজার দিয়ে লব ও হরকে গুণ করলে লবের জায়গায় থাকে এক হাজার ছয়শত আশি এবং নিচে হরের জায়গায় থাকে একশত পঁচিশ। এবং এই বাঘটি যদি করি তাহলে আমি টোটাল পাবো তেরো দশমিক চার চার। তাহলে এটি হবে আমার উত্তর, উত্তর হবে ভাগফল তেরো দশমিক এক চার চার। তারপর আমাদের ষোলো নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সরল কর। তাহলে এই সরলটি যদি এখন আমরা সমাধান করার চেষ্টা করি, প্রথমেই এই জায়গায় আমরা সমাধান দিয়ে প্রশ্নটি উঠিয়ে নিলাম। তারপর প্রথমে আমাকে করতে হবে প্রথম বন্ধনীর কাজ, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর তৃতীয় বন্ধনীর কাজ। এরপর যোগ বিয়োগের ক্ষেত্রে প্রথমে করতে হবে গুণের কাজ, তারপর ভাগের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তাহলে প্রথমে যদি আমরা এই জায়গায় প্রথম বন্ধনীর কাজ করি তাহলে এই জায়গায় বারো দশমিক সাত পাঁচ থেকে নয় দশমিক দুই পাঁচ বিয়োগ করলে আমার টোটাল থাকে তিন দশমিক দুই পাঁচ। তারপর আমার দ্বিতীয় বন্ধনীর কাজ, দ্বিতীয় বন্ধনীর ক্ষেত্রে এই জায়গায় যদি আমরা বিয়োগ দুই দশমিক তিন বিয়োগ তিন দশমিক পাঁচ শূন্য করি তাহলে আমি টোটাল পাবো বিয়োগ পাঁচ দশমিক আট শূন্য। এই জায়গায় শূন্য বসানোর দরকার নেই এবং বাকিটুকু যেভাবে আছে এইভাবে বসিয়ে দেব। তারপর যদি এই জায়গায় সাত দশমিক আট থেকে পাঁচ দশমিক আট বিয়োগ করি তাহলে আমার টোটাল থাকবে দুই এবং এই জায়গায় গুণ চিহ্নের বদলে আমি লিখতে পারি এক, কারণ এর মানেই কিন্তু গুণ। তারপর এই জায়গায় যে দশমিক ভগ্নাংশটি রয়েছে এটিকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এই জায়গায় দশমিকের পরে যেহেতু একটি ঘর রয়েছে তাই আমরা দশ দিয়ে ভাগ করলাম এবং এর জায়গায় এক বসিয়ে দিলাম এবং দুই এবং সর্বশেষ ভাগ শূন্য দশমিক পাঁচ এটিও বসিয়ে দিলাম। তারপর যদি আমরা উপরে পঁয়ত্রিশ গুণ দুই করি তাহলে টোটাল হলো সত্তর এবং নিচে দশের দশ এবং এই জায়গায় ভাগ চিহ্নের ভাগ চিহ্ন এবং শূন্য দশমিক পাঁচের শূন্য দশমিক পাঁচ বসিয়ে দিলাম। তারপরে আমরা সত্তর বাই দশ এটি রেখে দিলাম এবং এটিকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি তাহলে হবে পাঁচ বাই দশ এবং এই জায়গায় ভাগ চিহ্নের ভাগ চিহ্ন। তারপরে যদি আমরা এই জায়গায় ভাগ চিহ্নটিকে গুণ চিহ্ন করে দেই এরপরে যে ভগ্নাংশটি থাকবে সেটি উল্টে যাবে, অর্থাৎ লবের জায়গায় হর, হরের জায়গায় লব চলে আসবে। তাহলে এই জায়গায় হবে দশ ভাগ পাঁচ। এখন যদি আমরা এই দশে এবং এই দশে কেটে দিই এবং পাঁচ দিয়ে সত্তরকে কাটি তাহলে আমি টোটাল পাবো চোদ্দ এবং এটি হবে এই জায়গার উত্তর। উত্তর হবে সরল ফল চোদ্দ। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।